তোমার তো হিন্দুর সাথে যাওয়া, এ তো মুসলমানের কলঙ্ক না তুমি?
আপনারা আর ভাইরাল করেন না, বুঝছেন? আপনারা আমার আমার যে ভাই যেভাবে ভাইরাল করে দিচ্ছেন, আমি মানুষের সমাজের মুখ দেখাতে পারছি না।
তা তুমি তোমার দেখাবা কি, তোমার সমাজ আছে?
খুলনা জেলার চালনা উপজেলার এক মুসলিম মেয়েকে বিয়ে করেন এক হিন্দু যুবক। দুই মাস সংসার করার পর স্থানীয়রা জানতে পারেন সত্য ঘটনা। পরবর্তীতে স্থানীয়দের রোষানলে মেয়েটিকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। পরবর্তীতে সেই মুসলিম মেয়েটি সবাইকে জানায় সে আবেগের বশে এমনটা করে ফেলেছে এবং সে তার ভুল বুঝতে পেরে বলে, আমি একটা মুসলিম মেয়ে, আমি কেন একটা হিন্দু ছেলের সাথে সংসার করব। সে আরও জানায়, হিন্দু ছেলেদের পক্ষ থেকে তাকে জানানো হয় ডিভোর্স পেপারে সাইন করতে হবে এবং পাঁচ লাখ টাকা দিবে আর আমাকে এখান থেকে চলে যেতে বলেছে, আর আমি এতেই রাজি হয়ে গিয়েছি। বিস্তারিত শুনুন ভিডিওতে।
আচ্ছা, তুমি তো এই বাড়িতে আসলে বিবাহ করে আসছিলা, তুমি তো একটা হিন্দু ছেলের বিবাহ করছিলা, আর তুমি তো একজন মুসলিম মেয়ে।
জি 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 হ্যাঁ
এখন তুমি নিজেই ছেড়ে যেতে চাচ্ছ যে তুমি এখানে থাকবা না, এই ব্যাপারে তুমি একটু বলো।
হ্যাঁ আমি সে হ্যাঁ আমার বক্তব্যটা বলি এবার আমি আঙ্কেল।
হুম
মানে আমি একটা মুসলিম মেয়ে, আমি একটা হিন্দু ছেলের সাথে কেন সংসার করবো, আমার এই কথা।
হুম
মানে যেটা করছে আবেগের ফলে এখন আমার ফুপুরা বলছে যে তুমি একটা তুমি আসো, তোমাকে একটা ভালো ছেলে আমাকে ঠিক করে দিছে, ওই ছেলেটাকে আমি বিয়ে করব। আর মানে একটা মুসলিম মেয়ে একটা হিন্দু ছেলের সাথে সংসার করলে তো হবে না, যেহেতু আমি আবার কলেমা পড়ে আবার মুসলিম হয়েছি, তাহলে একটা মুসলিম ছেলে মানে ছেলেকে বিয়ে করলে আমার ভালো হয় না এখন।
হ্যাঁ,
তাই জন্য আমি চাই যে ওনারাই তো বলছে যে একটা ডিভোর্স পেপার আছে, ডিভোর্স পেপারে সাইন করে দিবে আর পাঁচ হাজার টাকা দিবে, তারপর আমাকে চলে যেতে বলছে। আমি এটাই রাজি হয়ে গেছি এই প্রস্তাবে।
আচ্ছা, তোমার তো আর কোনো বাধা নাই, এখান থেকে চলে যাবা, তুমি এদেরকে আর ডিস্টার্ব করবা না।
হ্যাঁ না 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 আমি আর একটু ডিস্টার্ব করবো না, কারণ ডিভোর্সের
কারণ
তুমি কয় টাকা চাচ্ছ?
পরে আমার কোনো পাঁচ হাজার টাকা।
এখানে তো মনে করো এরা একটা পরিবার, বুঝছো, হিন্দু পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এরাও খুব সমস্যার ভিতর আছে, কারণ
তা তো না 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 কে জোর করবে আমাকে?
তোমার কি এরা জোর করতেছে কেউ? হ্যাঁ,
তুমি নিজে স্বইচ্ছায় তুমি
হ্যাঁ আমি নিজের চয়েস।
যাতে চাচ্ছ
এখান থেকে যাবা আর কি।
হ্যাঁ
কারণ একটা তোমার নিজের কাছেও খারাপ লাগে যে তুমি একজন মুসলিম মেয়ে, তুমি এখানে একটা হিন্দু ছেলের সাথে আসলে কোনো রকম যায় না।
হ্যাঁ আমার নিজের কাছেও খারাপ লাগছে যে
তুমি আসলে খুবই নিজেকে নিজে আহ, মনের দিক থেকে খুব দুর্বল মনে করতেছো যে আমি একটা ভুল করেছি, তাই তো?
তা তো অবশ্যই। হ্যাঁ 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 একটা ভুল কাজ করছি।
হ্যাঁ, যে একটা তোমার মতো একটা চেহারার মেয়ে যে কোনো লোক তোমাকে বিবাহ করবে, এবং তুমি আসলে খারাপ মেয়ে না, আমি মনে করি তুমি ভালো মেয়ে।
হুম হ্যাঁ তারপরে আঙ্কেল দেখেন, আমি একটা মুসলিম মেয়ে, আমি ছেলে কিন্তু শাখা সিঁদুর আমার হাত কিন্তু দেখতে পারি টোটাল। আমি কিন্তু শাখা সিঁদুর কিন্তু করতে পারতাম, বা আমার সিঁথিটাও ভালো করে দেখতে পারি, আমি কিন্তু কিছু কিন্তু পড়িনি।
না তোমার সাথে হ্যাঁ, না না।
না।